হ্যালো বন্ধুরা, PS creations travel চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের PS ক্রিয়েশনসের আজ হরিদ্বারে লাস্ট দিন।
তো বন্ধুরা, আজকে হচ্ছে 26শে মে, আমরা দুজনে বেরিয়ে পড়েছি গঙ্গা স্নানের উদ্দেশ্যে। আজকেই আমরা রাত্রে ফিরে যাচ্ছি, সুতরাং আজকে গঙ্গা স্নানের শিডিউলটা রেখেছি। শিবমূর্তি গালিতে আছি আমরা, এখন হাঁটতে হাঁটতে হরকি পৌরির ব্রহ্মকুণ্ডে যাচ্ছি গঙ্গা স্নানের জন্য। Stay with PS Creation and enjoy with us our Ganga Snan.
বন্ধুরা, আজ হরিদ্বারের শেষ দিন, তো আজ চিন্তা ভাবনা করলাম যে আজ ব্রহ্মকুণ্ডে স্নান করবো। এই যে ব্রহ্মকুণ্ড,
এই যে হরিদ্বারের হর কি পৌরি,
হরকি পৌরি ঘাট, আর এই ব্রহ্মকুণ্ড,
আর এই যে গঙ্গা মাতার মন্দির, অজস্র লোক স্নান করছে।
এই ব্রহ্মকুণ্ডে স্নান করবো। এই ব্রহ্মকুণ্ডে এসছি,
এই যে
गंगे च यमुने चैव गोदावरी सरस्वती नर्मदे सिन्धु कावेरी जले अस्मिन् सन्निधिं कुरु। ॐ।
देवी सुरेश्वरी भगवती गंगे, देवी सुरेश्वरी भगवती गंगे, त्रिभुवन तारिणी त्रिभुवन तारिणी तरल तरंगे, शंकर मौलिनी हारिण विमले, मम मति रास्ता तव पद कमले, देवी सुरेश्वरी भगवती गंगे। भागीरथी सुख पायनि मात, तव जल महिमा निगम ख्यात है, नाहं जाने तव महिमानं।
খুব ভালো লাগছে আজকে চান করে, প্রচণ্ড ঠান্ডা, এই গরমের মধ্যে ঠান্ডা জল খুব সুন্দর। আপনারা যেই আসবেন এসে ব্রহ্মকুণ্ডে স্নান করবে।
গঙ্গা স্নান শেষে সুশীতল দেহ মন নিয়ে ফিরে চলেছি। বাড়িতে রেখে আসা প্রিয়জনদের জন্য, বন্ধুবর্গের জন্য, আত্মীয় পরিজনের জন্য মিষ্ট দ্রব্যের ছোঁয়া নিয়ে যেতে মন চায় হরিদ্বার থেকে। প্রবেশ করেছি হরিদ্বারের বিখ্যাত মিষ্টি মহল্লায়। দাম দস্তুর করে মিষ্টি কিনছি, প্যাঁড়া মিষ্টি খুবই পছন্দ।
কতদিন হয়ে গেল ঘর ছাড়া, প্রায় অর্ধেক মাস পক্ষকাল। কতদিন মাকে দেখিনি, কতদিন দেখিনি কুলকুলি ম্যাওকে, কতদিন আমার প্রিয় ঘরের বিছানায় শুইনি। প্রায় 15 দিন ধরে আলিঙ্গনে, ভালোবাসায়, প্রেমে, শ্রদ্ধায়, আকর্ষণে মোহমুগ্ধ করে রেখেছে উত্তরাখণ্ড তথা হরিদ্বার তথা রুদ্রনাথ, কল্পেশ্বর, বদ্রীনাথ, আরও কত কতই না আকর্ষণ। আমার বড় প্রিয় জায়গা, প্রাণের জায়গা এই হরিদ্বার। এত তো ঘুরে বেরিয়েছি, এমন করে মনের মধ্যে সিংহাসন পেতে বসেনি কেউ, যেমনটা করেছে উত্তরাখণ্ড। কেন জানি না, উত্তরাখণ্ড যেন প্রচণ্ড রকম টানে, সেই সঙ্গে টানে এই বিখ্যাত মিষ্টি মহল্লা। প্রত্যেকটা মুখই যেন খুব আপন, খুব চেনা, ততোধিক আপন ততোধিক প্রিয় এই সুন্দর মিষ্টিগুলো। যখন বাড়ির কথা মনে হচ্ছে, যখন প্রিয়জনদের কথা মনে হয়, তখন এই মিষ্টিগুলো কিনতে থাকি। আর দেখুন কি সুন্দর থরে থরে সাজানো, কি সুন্দর সুমিষ্ট হাসি এই ভাইগুলোর, কত যত্ন করে গুছিয়ে দিচ্ছে আমাদের প্রিয়জনেদের জন্য। এক প্রিয়জনেদের কাছ থেকে পাওয়া মিষ্টান্নের উপহার, মিষ্টি বার্তাটুকু পৌঁছে যাবে উত্তরাখণ্ডের হরিদ্বার থেকে আমাদের পশ্চিমবাংলার আমার প্রিয়জনেদের ঘরের কোণে কোণে।
भैया ये कितना करके? अरे रबड़ी 40 रुपया का কাপ।
এই তো কাপ, এগুলো 40 টাকা রাবড়ি কাপ।
কি করবে, নিয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও। হচ্ছে দাদা বৌদির হোটেল, এখানে আমরা খেতে এসেছি। কালকে খেয়েছিলাম রাতে, খুব পছন্দ হয়েছে, তাই আজকে আবার এসেছি। 80 টাকা পার প্লেট, খাওয়া দাওয়া খুবই ভালো,
এই লাস্ট দিন দাদা বৌদির হোটেলে ব্রহ্মকুণ্ডে স্নান করে এসে এবার দাদা বৌদির হোটেলে বসেছি ভাত খাবো বলে। রান্না বান্না খুবই ভালো, খুবই সুন্দর।
দামটাও ভালো, 80।
দামটা 80 টাকা প্লেট।
স্টেশনের কাছে যেটা খাচ্ছিলাম সেটা 100 টাকা। এখানে টেস্ট খুব ভালো লেগেছে, আন্তরিকতাও আরও ভালো লেগেছে, এখানেই খেয়ে যাচ্ছি।
Haridwar
এই তো ভাতের পার্সেলও হচ্ছে জানো, পার্সেল করে নিয়েছে। কালকে বেগুন ভাজা ছিল, আজকে ঘিয়ের সাথে বেগুনি হয়েছে। অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে এই ভাইগুলো। বাহ, এই তো লেবু লঙ্কা এসে গেছে। লেবু আরেক পিস দিয়ে যাও না গো। লেবুর জন্য মন একদম ছটফট করছিল। আমি লেবু ছাড়া ভাত খেতে পারি না, খাসকার নিরামিষ ভাত লেবু দিয়ে আমার খেতে খুব ভালো লাগে। লেবুও পেয়ে গেছি, বড়ুকেও লেবু দিয়েছে।
লেবু আর লঙ্কা।
এই যে বেগুনি এসে গেছে,
এবার আসছে সেই ভাত।
এবার আসছে ভাত। ওই যে ভাইটা ভাত তুলছে, ইনি দাদা বৌদি হোটেলের মালিক, খুবই আন্তরিক। আজ তরকারি কি কি হয়েছে?
পালং শাকের সবজি, ফুলকপি আর আলু, তোমার বেগুনি আছে, পাঁপড় ভাজা, ঘি, চাটনি, ডাল।
আর আচ্ছা আচ্ছা, তোমার নামটা একটু বলো।
আমার নাম তুফান।
বাহ, thank you.
রাতের ট্রেন থাকলে খাবার এখান থেকে পার্সেল করেও নিতে পারেন, খুবই ভালো থাকে। আমরাও আজ সিদ্ধান্ত নিলাম যখন আরতি দেখে ফিরবো তখন ট্রেনের জন্য এখান থেকে পার্সেল নিয়ে নেব।
আপনার নামটা একটু বলবেন?
প্রেমাংশু মজুমদার।
বেনুদা, কলকাতায় বাড়ি। কত বছর এখানে আছেন?
আমি 30 বছর।
30 বছর এই ব্যবসাটা করছেন। এই যে দেখুন দাদা বৌদির হোটেল প্রেমাংশুদা, খুব ভালো খাওয়া দাওয়া। আপনারা যখন আসবেন এই প্রেমাংশুদার এখানেই আসবেন, খুব ভালো খাওয়া দাওয়া, খুব আতিথেয়তা, পুরো ঘরে,
ঘরের মতো, দামটাও রিজনেবল খুবই।
দামও রিজনেবল। দাদা বৌদির হোটেল। এই যে এইখানে এসে এই দাদা বৌদির হোটেল।
কথায় বলে মধুরেণ সমাপয়েত। দাদা বৌদির হোটেল থেকে পেট পুড়ে খাওয়া দাওয়া সেরে ফিরে এসেছি হোটেলে, নিয়ে এসেছি রাবড়ি। এখন হোটেলের ঘরে বসে জমিয়ে রিল্যাক্স করে খাচ্ছি। এরপরে একটু রেস্ট নিয়ে নেব, নিয়ে তাড়াতাড়ি চলে যাব ব্রহ্মকুণ্ডের উল্টো দিকে বসে গঙ্গা আরতি দেখার জন্য, সেই সাথে আপনাদেরও দেখাবো। অন্তিম পর্বে থাকছে হরিদ্বারের গঙ্গা আরতি। ততক্ষণের জন্য stay connected with us friends, stay connected with PS creation.